তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? I hope কি সবাই ভালো আছেন। আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নারায়ণ ভান্ডার স্কিম দু হাজার চব্বিশ। তো এখানে কেন্দ্রীয় সরকার আগামী দিনে নারায়ণ ভান্ডার স্কিম দু হাজার চব্বিশ চালু করতে চলেছে। নারায়ণ ভান্ডার স্কিম আর্থিক সহায়তা হিসেবে মাসিক দু হাজার টাকা অফার করে। সমস্ত নাগরিক সমস্ত নাগরিক অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করতে পারে, যা এখানে উপলব্ধ করা হবে। নারায়ণ ভান্ডার স্কিম দু হাজার চব্বিশ আবেদনের তারিখ হলো শীঘ্রই এখানে হবে। কেন্দ্রীয় সরকার এই প্রকল্পটি ঘোষণা করেছে এবং এখন এখন এটি চালু করার জন্য প্রস্তুত। এই প্রকল্পে যে বেনিফিট আছে সেটা হলো প্রতি মাসে পাবেন। সরকার গরিব ও মধ্যবিত্ত মধ্যবিত্ত গরিব ও মধ্যবিত্ত মানুষের জন্য এই প্রকল্প চালু করেছে। যে নাগরিকরা তাদের জীবিকা নির্বাহের জন্য আর্থিক সমস্যাগুলির সাথে লড়াই করছেন, তারা এই প্রকল্পের মূল সুবিধা পাবেন। নারায়ণ ভান্ডার স্কিমের স্কিম দু হাজার চব্বিশ যোগ্যতার মানদণ্ড: আবেদনকারীকে অবশ্যই ভারতের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনকারীর বয়স আঠারো বছরের বেশি হতে হবে। নারায়ণ ভান্ডার স্কিম দু হাজার চব্বিশের জন্য শুধুমাত্র মহিলারাই যোগ্য। নাগরিকদের নিম্ন আয়ের বিভাগে থাকা উচিত। আবেদনকারীর অবশ্যই সমস্ত নথি সঠিকভাবে থাকতে হবে। তো আমরা একটু জেনে নিই যে নারায়ণ ভান্ডার স্কিম নিবন্ধের জন্য কোন নথির প্রয়োজন হয়, কোন কাগজপত্রের প্রয়োজন হবে। আবাসিক শংসাপত্র, caste certificate, bank passbook, Aadhaar card, mobile number, তারপর ইমেল আইডি, পাসপোর্ট সাইজ ছবি, আয়ের শংসাপত্র, এইগুলি হচ্ছে মেন নথিপত্র লাগবে।